আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বা প্রাক নির্বাচনী পরীক্ষা সামনে রেখে আমি তোমাদের সাধারণ গণিতের 100 মার্কের একটি নমুনা চমৎকার প্রশ্ন এখন উপস্থাপন করব। দেখো, মডেল টেস্ট 2025 শ্রেণী দশম বিষয় গণিত, বহুনির্বাচনী অভিক্ষা। শুরুতে আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নেব যে কী ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে তোমাদের। দেখো, এই ক্যাটাগরিতে তোমাদের প্রশ্নটা হবে। এখানে এই প্রশ্নটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেখান থেকে আমি সংগ্রহ করেছি এবং তোমাদের সুবিধার্থে তোমাদের সামনে এখন উপস্থাপন করে বুঝিয়ে দিতেছি। তোমরা এখান থেকে দেখে ভালো একটা প্রশ্ন নিতে পারো। আর যদি আরও ভালো করতে চাও তাহলে তুমি নিজে বাসায় বসে এই প্রশ্নটা পরীক্ষা দিবে, দেখবে যে আমি কতটুকু পারি, নিজেকে ঝালাই করে নিতে পারবে। ঠিক আছে, খুব চমৎকার সুন্দর এই প্রশ্ন। 16 নম্বর থেকে বলা আছে, 16 নম্বর প্রশ্নে বলছে কি, দেখো, একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন? 5টি। এটাই গ নম্বরটা সঠিক। দেখো, এই চমৎকার প্রশ্নটা দেখে তুমি একটা ভালো করে প্রিপারেশন নাও এবং বাসায় বাসায় চেষ্টা করবো অবশ্যই এই প্রশ্ন দ্বারা একটা পরীক্ষা দেওয়ার। ঠিক আছে, প্রশ্ন তো এনে দেওয়াই আছে, তুমি খালি এর উত্তর কোনটা কত হবে কারেক্ট করবা, তারপর তুমি যাচাই করে দেখবা যে তোমার পরীক্ষাটা কেমন হয়েছে। কনফিডেন্সটা ভালো হলে মনে করো তুমি পরীক্ষা হলে গেলেই ভালো কিছু করতে পারবা। ঠিক আছে, তাহলে চমৎকার প্রশ্ন দেখো। এই গেলে আমাদের বহুনির্বাচনী প্রশ্ন। মডেল টেস্ট 2025 শ্রেণী দশম বিষয় গণিত, সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। দেখো, এখানে দেওয়া আছে সৃজনশীল প্রশ্ন, এই যে এটা সেট থেকে আসছে দুইটা প্রশ্ন। দেখো, দুইটা প্রশ্ন কিন্তু এবার সেট থেকে করছে, বীজগণিত অংশ থেকে করে নাই। যদি বীজগণিত অংশটাই সেটের ভিতরেও পড়ে, কিন্তু তৃতীয় অধ্যায় থেকে কোনো প্রশ্ন করে নাই, শুধু দ্বিতীয় অধ্যায় থেকে সবগুলো প্রশ্ন করছে। দেখো, খ বিভাগ জ্যামিতি, এই 3 নঙ্গে হচ্ছে সম্পদ্য, আর তারপরে দেখো এই যে 4 নঙ্গে ধরে দিয়েছে এটা একটা উপপাদ্য, এটা ষষ্ঠ অধ্যায়, একটা সপ্তম অথবা অষ্টম অধ্যায় একটা সপ্তম অধ্যায় শ্যামপদ্যই, এটা অষ্টম অধ্যায় একটা উপপাদ্য। এই যে 4 নং প্রশ্নটা হয় ষষ্ঠ অধ্যায় থেকে আসছে না অষ্টম অধ্যায় থেকে আসছে, ঠিক আছে। আর এই যে 3 নং এটা সপ্তম অধ্যায় থেকে আসছে, এটা তোমাদের সম্পাদ্য। তারপর দেখো পরবর্তীতে গ বিভাগে কী বলছে, এই যে গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, এই যে এটা ঘ বিভাগের প্রশ্ন, আর ত্রিকোণমিতির একটা অঙ্ক দেওয়া আছে সৃজনশীল। দেখো 6 নঙ্গে দেওয়া আছে একটা পরিমিতির অঙ্ক, চমৎকার। 16.2 আছে প্রশ্নটা, সুন্দর করে দেখে তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করতে পারো। দেখো ঘ বিভাগ পরিসংখ্যান, এই যে এখানে পরিসংখ্যানের দুটি অঙ্ক দেওয়া আছে, খুব সুন্দর এবং চমৎকার অঙ্ক। এগুলো আমি করিয়ে দিয়েছি আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, এগুলো ভিডিও পাবা বিস্তারিত, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নিতে পারো। ঠিক আছে, তোমাদের সকল বিষয়ের ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নেবে।
দেখো এ পর্যায়ে আমরা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উপস্থাপন করতেছি, খেয়াল করো। এই যে এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, তোমরা এখান থেকে এই 10টা অ্যান্সার করবা, 15টা দেওয়া আছে, 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? ভালো করে এই প্রশ্নগুলো চোখ বুলিয়ে দেখে নাও, সুন্দর করে এগুলো দেখে নাও এবং বাসা বসে একটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, আশা করি ভালো করতে পারবে, ঠিক আছে? এগুলো তোমার বই থেকে আসছে এবং প্রশ্ন তোমাদের এই ক্যাটাগরিতেই হবে, এই জন্য তোমরা এই প্রশ্নভাবে দেখতে পারো। তোমাদের সুবিধার্থে আমি এই যে 100 মার্কের একটি গণিত প্রশ্ন উপস্থাপন করলাম, এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাওয়া, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।